يظل يجيء إلى ربوة قرار ويسمو وذا مبتغى، فلا لهو يثنيه عن سيره ولا جمع مال تغشى.
ভাতের চাউল দিয়ে এই প্রথম খিচুড়ি রান্না করছি। এখানে প্রথমে তেলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভেজে নিয়েছি। এখন হচ্ছে রাইসটা ভেজে নিয়ে তারপরে এখানে একটু হলুদ দিয়েছি, একটু জিরা পাউডার, ধনিয়া পাউডার আর হচ্ছে লবণ দিয়েছি। দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখা যাক আজকের খিচুড়িগুলি কেমন হয়। আর ভাতের চাউলটা হচ্ছে নাজিরশাইল চাউল। তো নাজিরশাইল চাউলটা পোলাও চাউলের মতোই ছোট ছোট, এর জন্য হয়তো বা কিছুটা হলেও ভালো হবে। এখানে আমি রসুন পেস্ট করেছি এই ব্লেন্ডার জগে, এই জগ দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিব, এখানে আমার এক ফট চাউল নিয়েছি, আধা ফট ডাল নিয়েছি। আর এখানে পানি দিচ্ছি, এটা চাউলের উপরে 4 ইঞ্চি, এই যে 4 কর, 4 আঙ্গুল পর্যন্ত আর কি। আর একটু পানি লাগবে, যেহেতু ভাতের চাউল এই জন্য আর একটু পানি লাগবে। ভাতের চাউল হতে তো একটু সময় লাগে, তো আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নিই, ঠিক আছে সব। এখন ঢাকনা দিয়ে এটা পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আদা দেওয়া হয়নি, এই জন্য আমি একটু আদা দিয়ে দিচ্ছি। দেখি এখন আমার ভাত খিচুড়ির কি অবস্থা। আর একটু পানি লাগবে, আমি পানি দিয়ে দিই।
جمع مال تغشى هواه، إذا ما ينادي منادي الفلاح، تراه لذاك يحث خطاه، تراه لذاك يحث خطاه.
এখন আমি দিয়ে দিব একটু গরম মশলা। 1 চামচ দিব, যেহেতু আধা চামচ প্রথমে দিয়েছি, এখন আরও একটু দিয়ে দিচ্ছি।
একদম কম আগুনে এখন রেখে দিচ্ছি 5-7 মিনিটের জন্য। ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। হয়ে গেছে খিচুড়ি নরম নরম। মাশাআল্লাহ, চেক করে দেখেছি অনেক মজা হয়েছে। তো আমি এখন একটু নিয়ে যাব, যেহেতু আজকে মেলার দ্বিতীয় দিন। আমি এই ব্লগটা আসলে মানে এই ভিডিওগুলি মেলার দ্বিতীয় দিন করেছি, আর ভয়েসটা এখন দিচ্ছি আমি আজকেই, মানে আজকে যেহেতু আপলোড হবে, আজকে হচ্ছে 11 তারিখ শনিবার। তো এই দিনটায় আমি যা যা করেছিলাম এই মানে মেলার দ্বিতীয় দিন, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো একটু পিঠা বানিয়ে নিব আর ওদের মানে বাচ্চাদের জন্য বানিয়ে রেখে যাব, তাহলে সারাদিন আমি যতক্ষণ না থাকবো টুকিটাকি খেতে মন চাইলে খাবে। তো খিচুড়ি বক্সে ঢুকিয়ে নিয়েছি আমার জন্য একটু দুপুরে আমার এবং আমার বড় ছেলে খাবে, বা অথবা ভাবি, যে ভাবি আমার সাথে পার্টনার আছেন ওনাকে দিব। তো ওই হিসাবে দুজনের জন্য একটু নিয়ে নিয়েছি। দুধগুলো জাল দিয়ে রেখে যাচ্ছি, হ্যাঁ, মুনতাসির মুত্তাকি যদি বিস্কিট দিয়ে খেতে চায় খাবে। ওদের জন্য আসলে একটু খাবার দাবার ব্যবস্থা করে গেলে আমি নিজেও টেনশন মুক্ত, আর ওরাও খেতে চাইলে খাবে, ওদেরও আর পেরেশানি লাগবে না। তো আমি এই নারকেল পিঠাগুলো কীভাবে বানিয়েছি খুব সহজে, মানে আমি সকালে রুটি বানাচ্ছিলাম, তো রুটিটা আটা দিয়ে সেদ্ধ আটার রুটি দিয়ে এগুলো একটু মোটা করে ছোটো ছোটো করে রুটি বানিয়ে তো সাঁচে দিয়ে এভাবে বানিয়ে নিয়েছিলাম, খুব সহজ। আর তেলে ভাজবো না, কারণ তেল দিয়ে খাবো না, এই জন্য খোলায় টেলে নিচ্ছি। তেল ছাড়া সহজ মানে স্বাস্থ্যকর উপায় আর কি। তো আশা করি আপনাদেরও এইভাবে খেতে মন চাইবে, এভাবে করে খেতে পারেন। তেল ছাড়া যারা এইসব পিঠা পছন্দ করেন, হয়তো স্টিমে দিতে পারেন অথবা এভাবে টেলে নিলে খোলা মানে নারকেল পিঠাও মজা হয় অনেক। তো আমি এই পাশ ওই পাশ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিয়েছি, মানে ভালোভাবে ছেঁকে নিতে হবে, না হলে কাঁচা থেকে যাবে। তো ওইভাবে ছেঁকে নিয়েছি, একটু আগুনটা কম দিয়ে একটু সময় নিয়ে ছেঁকে নিয়েছি যাতে পুড়ে না যায়, দেখতে কালো কালো হলেও ভালো লাগবে না। আমি একটু খুলে দেখাচ্ছি, এখনও গরম, খুব মজা হয় এভাবে আসলে তেল ছাড়া খেতে। এখন হচ্ছে একটু মুরগির গোশত রান্না করব। মুরগির গোশতগুলোকে প্রথমে একদম সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেগুলো মেখে এখন রান্নায় বসিয়ে দিয়েছি। একটু মুরগির গোশত খিচুড়ি আজকে রান্না করে দিয়ে যাচ্ছি, ওরা আর নিয়ে টিয়ে খাবে, অসুবিধা হবে না। তো আমি আমার জন্য কিছু পিঠে নিয়ে যাচ্ছি, কিছু ওদের জন্য রেখে যাচ্ছি।
আমার জন্য বলতে ওখানে তো ছেলেরা আছে, ভাবি আছে, আর কেউ আসলেও দিতে পারি যেন, সেই কথা মাথায় রেখে নিয়ে যাচ্ছি আর কি। আর এখন চা বসাবো, চা করে নিব ফ্লাক্সে। আর আমরা নাস্তা করে নিয়েছি, তো আমরা দুজনও একটু খাবো। নাস্তা আজকে রুটি আর ভাজি ছিল আর ডিম ছিল, এটা আর কি। তো বেশি আর কিছু ছিল না দেখানোর মতো। আর আজকে রান্নাও বেশি কিছু করছি না, জাস্ট মুরগির গোশত আর খিচুড়ি রান্না করে চলে যাচ্ছি খুব সিম্পলভাবে। তো এটা হলে আর সারাদিন কিছু না রান্না করলে হয়, রাত পর্যন্ত তো হবে। তো অনেকে প্রশ্ন করছেন আমি ঘরে বাইরে কিভাবে এত কাজ করছি। আসলে চেষ্টা করলে সবই সম্ভব, আপনারাও চেষ্টা করে দেখেন, দেখবেন হয়ে যাবে। তো আমি চাটা বসিয়ে দিয়েছি, এখন দুধ চিনি একটা পাতিলে দিয়ে দিচ্ছি। বেশি যখন চা রান্না করি তখন এভাবে আলাদা পাতিলে ইয়ে করে আবার একটু ফুটিয়ে নিই আর কি চাগুলি, তখন খেতে অনেক বেশি মজা হয়। এখানে আমি 4-5 কাপ চায়ের জন্য নিয়ে নিয়েছি, যে ভালো করে ফুটিয়ে নিয়েছি পাতা দিয়ে। এখন ঢেলে নিব পাতিলে, যেটাতে আমি চিনি আর দুধ দিয়ে রেখেছি সেটাতে ঢেলে আবার একটু জাল দিয়ে নেব। লিকারটা ভালোভাবে করে নিলে চাটা অনেক বেশি মজা হয় আর একটু ফ্রেশও বেশি ভালো লাগে। আর লিকারটা একটু পাতলা হলে কিন্তু চাটা একদম খেতে ভালো লাগে না। যারা মেলায় আসেননি আসতে পারেন, আজকে শেষ দিন মেলার, সন্ধ্যা পর্যন্ত, রাত প্রায় 11টা 12টা পর্যন্ত নাকি চলবে। তো আমি তো ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতা হচ্ছে আসলে এখানে অংশগ্রহণ করে, মানে মেলায় অনেক কিছুই শিখতে পারছি, অনেক কিছু অভিজ্ঞতা হচ্ছে, ভালোই লাগছে আসলে। এই প্রথম জীবনের <laughs> একটা মেলায় অংশগ্রহণ করছি। বিজনেস তো করছি প্রায় 5 বছরের মতো, মেলা অংশগ্রহণ গত 2 বছর দেখেই, মানে 2 বছর ধরেই ভাবতেছি আর কি, ভাবি রিকোয়েস্ট করতেছে গত 2 বছর থেকে, আসেন আমার সাথে আমরা মেলা করি, কিন্তু আমার হয় না আর কি। আমি ভয় পাই বা একটু ইতস্তত বোধ হয়, হবে কি হবে না, আসলে কষ্ট করব কি হবে। তো এখন মনে হচ্ছে না, খারাপ না, ভালোই, অনেকজনের সাথে পরিচয় হয়, দেখা হয়, একটা পরিস্থিতি বাড়ে আর কি। তো যারা এরকম বিজনেস করছেন, হাতের কাজ করছেন, মেলায় অংশগ্রহণ করতে পারেন, খারাপ হবে না আসলে। তো যাই হোক, আমি চা ডালতে গিয়ে অনেক চা পড়ে গিয়েছে, এটা পরিষ্কার করে এখন খিচুড়ির উপর দিয়ে একটু মুরগির গোশত নিয়ে নিচ্ছি। বেশি নিব না, কারণ পড়ে জোল টোল বেশি বাড়তি থাকলে পড়ে যাবে। জাস্ট শুকনো শুকনো এগুলো নিয়ে যাচ্ছি, পানি, চা আর টুকিটাকি যেটা গতদিন অনুভব হয়েছে দরকার সেটা নিয়ে নেব।
তো আমার টিফিনও রেডি, মোটামুটি রান্নাবান্না শেষ। দুধ জাল দিয়ে রেখেছি, পিঠা বানিয়ে রেখেছি, রুটি চেকে রেখেছি, যদি দুপুরে খেতে ওদের মন চায় মানে একটু পরপর, তো ওটাও খেতে পারবে। মুরগির গোশত দিয়ে খিচুড়ি রান্না করে রেখে যাচ্ছি। তো এখন চলে এসেছি মেলায়।
কেন এগুলো না আলাদা বিক্রি করে, দোকানি না আলাদা আছে, চাকমা ইয়ে দিয়ে।
আজকে হলো আমাদের মেলার ২য় দিন। তো এখন হচ্ছে 2টা বাজে। আমি একটু আগে এসেছি, কারণ আজকে একটু লেট হয়েছে, ভিডিও আপলোড দিয়ে তারপরে এসেছি। তো এসে এখন আজকে ভোর রাতে বৃষ্টি হয়েছে, যার কারণে একটু একটু সমস্যা হয়েছে, কার্টুনগুলো ভিজে গিয়েছিল। তো আপনার হচ্ছে বঙ্গবন্ধু নিয়েই বই না?
আচ্ছা আচ্ছা, এখান থেকে ইংলিশে সব
সত্য গল্পে বঙ্গবন্ধু, ইংলিশও আছে, বাংলা আছে। যারা এই ধরনের বই পছন্দ করেন এই ভাইয়ের দোকান থেকে নিতে পারেন। এটা স্টল নাম্বার হলো 18 নাম্বার।
আমাদের ভিজিটিং কার্ড নিয়ে যান, ওয়েবসাইট অ্যাড্রেস আছে, ভিজিটিং কার্ড দিয়ে আছে।
ওয়েবসাইটে আছে না? এটা
সুফি দর্শনের বই জন্য আমরা খুব নাম আছে সুফি দর্শনের বই দেখেন, ওটার জন্য
ক্যাটালগ না? এটা হলো ওনাদের ওয়েবসাইট।
আমার খুব নাম আছে। এই যে উল্টা দিকে, উল্টা পিঠে দেখেন, না না এটা নাই তো, কার্ডটা উল্টা পিঠে, এটার উল্টা পিঠে পাবেন, দুটার উল্টা পিঠে পাবেন ওয়েবসাইট অ্যাড্রেস নিয়ে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কে আপুটি আসছেন? আপু কোথা থেকে আসছেন বলেন? ওনার মেয়ে এসেও আসছে, কষ্ট করে অনেক দূর থেকে আসছেন, এই জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। মেয়ের নাম কি? তাসনিম। তাসনিম ও আসছে আমার সাথে দেখা করতে, এই জন্য আসলে অনেক ধন্যবাদ আপুকে কষ্ট করে আসার জন্য, আসলে শুক্রিয়া। অনেক মানুষ এসেছে আজকে মেলায়, আর আমার ভিউয়ার্সরা অনেক জন এসেছে অনেক দূর দূরান্ত থেকে। তো আসলে ব্যস্ততার ভিতরে ভিডিও করা হয়নি। এখন কয়টা বাজে? কয়টা? 8টা 3, 7টা 3। আচ্ছা, আর মাত্র একদিন সময় আছে। আগামী দিন সময়, আগামী দিন রাত 10টা 11টা পর্যন্তই থাকবে, আসতে পারেন সবাই।
আবায়া বাংলাদেশের ওনার আসছে আমাদের পেজ ভিজিট করতে, আমাদের স্টল ভিজিট করতে। এটা হচ্ছে আজলান পেজের ওনার। ওনার আজলানে হচ্ছে কোরআন শরীফ, তারপরে নামাজের জায়নামাজ, ইসলামিক সব প্রোডাক্টগুলি। তো আজলান থেকে আপনারা অ্যারাবিক জিনিসপত্রগুলো নিতে পারবেন, ভিজিট করতে পারেন আজলান।
সবই আপনাদের জন্য। কখন আসছেন নবান্নে? নবান্নে অপেক্ষা করছে পিঠা, অপেক্ষা করছে আপনাদের জন্য হালিম, ক্ষীর, চিতই, আরো অনেক কিছু। নবান্নের খাবার।
বাসার দিকে এখন যাচ্ছি, রাত 10:45। এখন হচ্ছে 10:45 বাজে। আমরা মেলা শেষ করে বাসার দিকে যাচ্ছি। তো আগামী দিন হচ্ছে শেষ দিন, সবাই আসবেন এই অনুরোধ রইল। আর আমার ব্লগটিও আজকে এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে দেখতে আসেন, আমার স্টল ভিজিট করতে আসেন, সেজন্য সবাইকে শুক্রিয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।